আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে যারা মধ্যপ্রাচ্য থেকে আমাকে দেখছেন, সম্ভবত সৌদিতে আজকে পবিত্র ঈদ উল ফিতর হচ্ছে। আর আগামীকালকে বাংলাদেশেও, আমি যে দেশে বসবাস করি সেখানে পবিত্র ঈদ উল ফিতর। তো ঈদের এই দিনে যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটু সুসংবাদ দিতে আসছি, ধরেন ঈদের সালামি হিসাবে। রাপ্পা রাপ্পা অ্যাকশন। দেখেন, প্রতিটা মৃত্যুর বিপরীতে আমার অবস্থান, কিন্তু যখন কোনো রাষ্ট্রের যিনি প্রধান থাকেন তিনি নিজেই তার দেশের জনগণকে মৃত্যুর কূপে ছেড়ে দেন, মৃত্যুর মুখে ছেড়ে দেন, তা আমি আপনি আলগা পিরিতি দেখাইয়া কি হবে? রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধটা একটা পাগলও যে মানে দুইটা দেশের সামরিক সক্ষমতার জায়গাটা বোঝে, সে জানে ইউক্রেনকে পুতিন দখল যদি করতে চায়, ইউক্রেনকে যদি পুতিন চায় যে মানে ভূমিটা সমান দেখা যাবে, ইউক্রেনের এক মাথা থেকে আরেক মাথা মাত্র 1 ঘন্টা লাগবে। কেমনে? রাশিয়ার কাছে যেই পরিমাণ পারমাণবিক, পারমাণবিকের ছোট ভাই, সাব পারমাণবিক, এর ছোট ভাই, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়ার যে মেশিনারিজগুলো আছে, যদি রাশিয়া এগুলো ব্যবহার করে, মানে মানচিত্র থেকে ইউক্রেন সমান হয়ে যাবে। আপনি ইসরায়েলের নমুনা দেখেন, র্যাঙ্কিংয়ে রাশিয়ার থেকে কত নিচে, হাওলাত করে আইনা আইনা ফিলিতে যা ঘটাইছে, আর রাশিয়া যদি ওই ভূমিকায় যাইতো, ইউক্রেনে খুঁজে পাওয়া যেত। পুতিন যথেষ্ট ধৈর্য ধরছে। ট্রাম্প এসে একটা নেগোসিয়েশনে যাচ্ছিল, বাট চট কইরা ইউরোপীয় ইউনিয়নের ফাঁদে এবার কিন্তু পা দিছে জেলেন্সকি। আর অলরেডি ফ্রান্স সহ বেশ কয়েকটা দেশ তারা আওয়াজ দিয়েছে, প্রায় 10 থেকে 30 হাজার সেনা তারা পাঠাতে যাচ্ছে ইউক্রেনে। কেন? রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। প্রচণ্ড ক্ষমতাশালী পুতিন এতদিন পর্যন্ত মাথাটা যে ঠান্ডা রাখছেন, তো এখন এই যে একটা নেগোসিয়েশন চলতেছে, পুতিন বলতেছে, তার জায়গা থেকে বিভিন্ন শর্ত দিচ্ছেন। জেলির উচিত ছিল মিনিমাম লেভেলে মাইনা যুদ্ধটা শেষ করা, কিন্তু জেলেন্সকি তার স্বার্থে সেই যুদ্ধটাকে পরিচালনা করতে চায়। আবার জেলির যে প্রেসিডেন্সি পাওয়ার, সেটা কিন্তু নাই কার্যত। ইউক্রেনের নির্বাচনে সে হইতে দিবে না, জোরপূর্বক ক্ষমতায় বসে আছে। এতদিন আমেরিকার বাইডেন বসায় রাখছে, এখন বসায় রাখছে কে? ইউরোপীয় ইউনিয়নরা। তো এই পরিস্থিতিতে জেলিকে ঝুঁকানোর জন্য বা ইউরোপীয় ইউনিয়নকে ভয় দেখানোর জন্য হঠাৎ করেই শান্তি আলোচনার মধ্যে পুতিন এক বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে। অলরেডি আমি যখন নিউজটি করছি, মানে ঘটনাটার ঘন্টা খানেক পরে আমি নিউজটা করছি। তাৎক্ষণিক যে রিপোর্ট, চারজন নিহত, আহত 19, অসংখ্য ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এগুলোর থেকে আর অনেক মানুষের সংখ্যা বের হবে, যাদের মধ্যে বেশিরভাগই হয়তোবা সাধারণ মানুষ। এখন এই যে মানুষের মৃত্যু ঠেকাবে কে? আর যেই শহরটাতে আক্রমণ হয়েছে, ইউক্রেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপনার শহর, যেটাকে সামরিক ঘাঁটি হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে, দিনিপ্রো। এখন এই শহরটার নিরাপত্তার জন্য আপনার পশ্চিমারা, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিছে, কিন্তু পুতিনের সামনে এগুলোর বেইল আছে? সব উড়াই দিয়া আজকে রাত্রে যে হামলাটা হয়েছে, কোথাও না কোথাও এটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ এখানে সাধারণ মানুষের জীবন গেছে। বাট যুদ্ধ এবং ভালোবাসায় আবেগের খেলা নাই। আপনি আবেগ দেখাবেন, আপনি মারা খাবেন। এখন পর্যন্ত রাশিয়ার ভেতরে ইউক্রেন তাদের সেনা বসাই রাখছে, যে যে অঞ্চলগুলো রাশিয়া অভিযান চালাচ্ছে। তা আপনি কোথায় আলোচনা করবেন? পুতিন যে মাথা গরম কইরা পুরা তামা তামা কইরা দেয় না, এটি তো বেশি। তবে এখন যে ঘটনা ঘটছে, যিনি বলছে যে দেখো, এটা উচিত হয় না, মানবাধিকার লঙ্ঘন, রাশিয়ার সাথে কোনো নেগোসিয়েশন নাই, লড়াই করতে হবে, ইউরোপীয় ইউনিয়ন পাশে দাঁড়াইতে হবে, যদি আমরা হেরে যাই তোমাদের খবর আছে, নানান বক্তব্য দিয়া টোপ কিন্তু গিলাচ্ছে। তবে পুতিন এখন কথা বলে কম, কাজ করে বেশি। পুতিন বলছে যে এটার আরো বেদনাতুর শব্দের ব্যবহার হবে, ঝুঁকবে না মানে ঝুঁকাই ফেলবে। তবে এই খেলায় যে মৃত্যুগুলো হবে, এগুলোর দায়ভার আসলে কে নিবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।